আসসালামু আলাইকুম। আমরা বোর্ডে দেখা ম্যাট্রিক্স ও নির্ণায়কের শর্টকাট 1, এই ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে 1 নাম্বার শর্টকাটটা আমরা আজকের ক্লাসে দেখব। তো এই প্রশ্নটা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো আছে, আইওটি, রুয়েট, কুয়েট, দেখো কতবার আসছে, পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসার মতো এই প্রশ্নটা এতটাই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে নির্ণায়ক থেকে আমাদের সবসময় ম্যাক্সিমাম টাইমে এই টাইপের প্রশ্নগুলো হয়ে থাকে, ঠিক আছে? নির্ণায়ক থেকে এই টাইপের এমসিকিউগুলো দিয়ে থাকে। তো নির্ণায়কের এমসিকিউগুলো আসলে না আমরা খুব বেশি ভয় পেয়ে যাই, আল্লাহ এত বড় ম্যাথ কিভাবে করব, কি কি করব না করব, হাজারটা প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খায়, তাই না? খুব স্বাভাবিক বিষয় হাজারটা প্রশ্ন ঘুরপাক খাওয়া। কিন্তু এই ম্যাথটা না আমরা চাইলেই 10 সেকেন্ডে করে ফেলতে পারি, 10 সেকেন্ডের মধ্যে আমরা এই শর্টকাটটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে চলো আমরা দেখি 10 সেকেন্ডে কিভাবে এই শর্টকাটটা আমরা অ্যাপ্লাই করব, এক এক করে ধাপে ধাপে, ঠিক আছে? ধাপে ধাপে আমরা দেখি। প্রথমত এই ধরনের যেগুলোতে আমাদের নির্ণায়কের ম্যাক্সিমাম ম্যাথ আমরা এই টেকনিককে অ্যাপ্লাই করব। ম্যাক্সিমাম ম্যাথে টেকনিকটা কি? টেকনিকটা হলো এখানে অজানা রাশি কারা কারা আছে একটু খেয়াল করে দেখো। এখানে অজানা রাশি আছে এক্স, এখানে অজানা রাশি আছে ওয়াই, এখানে অজানা রাশি আছে জেড। এগুলোর আমরা মান ধরে নিব। এক্স এর মান ধরবো 1, ওয়াই এর মান ধরবো 2, জেড এর মান ধরবো কত? 3, ঠিক আছে? এই 1 2 3। এবার আমরা কি করব, এই মানগুলোকে এখানে বসাই দিব। এখানে বসাই দাও তো, এখানে এক্স প্লাস ওয়াই মানে কত হবে? 1 প্লাস 2 মানে কত? 3। তারপর এক্স, এক্স এর মান হলো 1, ওয়াই এর মান কত? 2। এরপরে দেখো এখানে এক্স এর মান কত আছে? 1, এক্স প্লাস জেড মানে 1 প্লাস 3 মানে কত আছে? 4, জেড, জেড মানে কত বলো তো ভাইয়া? 3। এরপর দেখো ওয়াই, ওয়াই এর মান কত বলো তো ভাইয়া? 2, জেড এর মান কত আছে বলো তো ভাইয়া? 3। আর ওয়াই প্লাস জেড মানে 2 প্লাস 3 মানে মান কত হলো বলো তো ভাইয়া? 5। ওকে, এই যে এইটাকে এবার আমরা কি করব? বিস্তার করব। এখন বিস্তার করে দেখব যে যে মানটা আসবে, ধরলাম একটা মান আসলো, ধরলাম কোনো একটা মান আসলো, আমরা এরপর অপশন টেস্ট করবো যে ওই মানটা কার সাথে মিলে। অপশনটা কিভাবে টেস্ট করবো? এই মানগুলো অপশনে বসাই দিয়ে। চলো আমরা করি ধাপে ধাপে দেখি। আমরা এটা বিস্তার করলে আমি এই সারিটাকে দিয়ে বিস্তার করব, যেহেতু এটা 1 নাম্বার সারির 1 নাম্বার কলামে আছে, 1 নাম্বার সারির 1 নাম্বার কলাম, একের সাথে 1, যখন আমরা সারি আর কলাম যোগ করব, যদি জোড় হয় তাহলে চিহ্ন হয় প্লাস, তার মানে এটা চিহ্ন হবে প্লাস, এরপর একটা চিহ্ন হবে মাইনাস, এরপর একটা চিহ্ন হবে প্লাস মাইনাস, এইভাবে আমরা করব। যেহেতু আমাদের একটা সারি নিয়ে কাজ করবে সেহেতু আমরা এইটুকু চিহ্ন জানলেই হবে। তার মানে +3, +3 হলে এই সারি আর এই কলামটা বাদ পড়ে যাবে, তাহলে থাকতেছে কি এই যে 4 5 20 আর কত আছে দেখো তো ভাইয়া 3 3 9, এতটুকু থাকলো। এরপর দেখো -1, -1 করলে যেটা আসে এই কলামটা আর এই সারিটা বাদ পড়ে গেল, তাহলে থাকে কি এই যে 5 কি 5 আর 3 দেখো কত, 3 দুগুণে কত 6, 3 দুগুণে 6, এইটা থাকে। আর এখানে আছে +2, +2 করলে এটা থাকে কত, এই সারি আর এই কলাম চলে গেল, তাহলে থাকতেছে কি 3 একে 3 আর 4 দুগুণে 8, এটা 2 মানে 4 দুগুণে 8 মানে -8। তাহলে এটা করলে থাকে কত, এখান থেকে আসে 11, 3 11 কত বলো তো ভাইয়া 33, 3 11 কত 33, আর এখান থেকে থাকে কত -1, মাইনাসে মাইনাসে কত ভাইয়া +1, আর এখানে থাকে কত -5, -5 গুণন 2 মানে কত হবে বলো তো ভাইয়া, এটা হবে -5 গুণন 2 মানে -10। তাহলে এখান থেকে হচ্ছে কত 24 হচ্ছে। এখন আমি চেক করব এখানে কোথায় 24 মান আছে। যেমন ধরো এখানে তো মান 24 নাই, কিন্তু এক্স ওয়াই জেড এর মানটা বসাই দেখি তো এই নাম্বারটায় 4, এক্স এর মান কত আছে 1, ওয়াই এর মান কত আছে 2, জেড এর মান কত আছে 3। দেখি তো গুণ করে 4 একে 4, 4 দুগুণে 8, 3 8 24। দেখো এটা মিলে গেছে, তার মানে এই নাম্বারটা অ্যান্সার। তুমি যদি এইটা চেক করো হাফ ইন্টু এক্স এর মান কত আছে 1, ওয়াই এর মান কত আছে 2, জেড এর মান কত আছে 3, 3 দুগুণে 6, হাফ গুণন 6 মান কত হচ্ছে 2। 2 কি অ্যান্সার ছিল না, এটা ছিল 24, তার মানে এটা বাদ। তার মানে অ্যান্সার কোনটা, এই নাম্বারটা। কিভাবে করছে বুঝতে পারতেছো? এটা হলো শর্টকাট টেকনিক। আমরা শর্টকাট ট্রিক্স 1 শিখলাম, সেটা কিসের, ম্যাট্রিক্স ও নির্ণায়কের। এই যে এই পুরা ক্লাসটাই আজকে আমি পুরাটা জুড়ে আমাদের শিক্ষার্থীদের কাছকে আমি শিখাইছি। এই যে তোমরা দেখলেই বুঝতে পারবা যে আজকে আমি এগুলো সব ওদেরকে করিয়ে দিছি, এতগুলা স্লাইডের সব কোশ্চেন, এবং পাশাপাশি দেখো নির্ণায়ক কিভাবে করবে, সব শর্টকাট কিভাবে কি করবে, যা যা লাগে সব কিছু আমাদের পূর্ণাঙ্গ কোর্স ঢাবি প্লাস ভার্সিটি কোর্স পূর্ণাঙ্গ কোর্সের এই স্লাইডগুলো আমি সব লিখে লিখে পড়াতে পছন্দ করি, ঠিক আছে। আর এই যে দেখো স্লাইডের এই কোশ্চেনগুলো আমরা এগুলো সব সলভ করিয়ে দিচ্ছি, আমরা এগুলো সব সলভ করে দিচ্ছি। তারপর ক্লাস শেষে ইম্পর্টেন্ট টপিক কোনগুলো সেগুলোও বলে দিচ্ছি যে এগুলো সব হলো ইম্পর্টেন্ট টপিক, এগুলাকে বেশি গুরুত্ব দিবে, সব পড়া লাগবে না, এই টপিকগুলোকে বেশি পড়তে হবে। আমরা প্রত্যেক ক্লাসের শেষে বলে দিই কোন টপিকগুলো বেশি বেশি পড়তে হবে। যারা এখনও আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ এই পূর্ণাঙ্গ কোর্সটার মধ্যে ভর্তি হওনি, তোমরা 1000 টাকা অফারে ভর্তি হয়ে যেতে পারবে। ভর্তি হওয়ার জন্য আমাদের 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, তাহলে তোমাকে ওখান থেকে সব বিস্তারিত বলে দিবে। এরকম শর্টকাট যা যা প্রয়োজন সব কিছু। আজকে ক্লাসে আমরা দুইটা শর্টকাট, অত্যাধিক সুন্দর দুইটা শর্টকাট শিখছি। একটা শর্টকাট তো তোমাদেরকে শিখিয়েছি, আর একটা শর্টকাট আমরা ক্লাসে শিখিয়ে দিছি। তো ইনশাল্লাহ যারা আমাদের সাথে যুক্ত হবা এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত এখান থেকে বলে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।